প্রিয় শ্রাবণী পর্ব সংখ্যা পনেরো, লেখা ইশরাত জাহান তানজিলা। শ্রাবণী শুয়ে পড়েছে। ও ভেবেছে পাবেল খাটে আসবে। শ্রাবণী মাথা ব্যথা করছে, লাইটের আলোতে বিরক্ত লাগছে। পাবেল খাটের একটু তফাতে সোফায় বসে আছে। শ্রাবণী চোখ মেলে পাবেলের দিকে তাকিয়ে অনিচ্ছাকৃতভাবে বলল, লাইট বন্ধ করুন, মাথা যন্ত্রণা করছে। পাবেল লাইট বন্ধ করলো না। রুমের ভিতর কিছুক্ষণ ধরে বেহুদা পায়চারি করছে। শ্রাবণী বিরক্ত দৃষ্টিতে তাকালো সেদিকে। পাবেল হাঁটাহাঁটি বন্ধ করে শ্রাবণীর কাছে বসে বলল, মাথা বেশি ব্যথা করছে? আমার কাছে ব্যথার বাম আছে, কপালে মালিশ করলে শিরশিরে ঠান্ডা অনুভূত হবে, ব্যথাও কমে যাবে। শ্রাবণী চমকিত হলো পাবেলের আচরণে। এই লোক গিরগিটির চেয়েও দ্রুত রং বদলায়। যে মানুষটি রেস্টুরেন্টে শ্রাবণীকে অমন পরিস্থিতিতে রেখে চলে এসেছে, সে এখন শ্রাবণীর মাথা ব্যথা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে। পাবেল ব্যথার বাম নিয়ে আসলো। শ্রাবণী চিৎকার করে প্রায় লাফিয়ে উঠে বসে বলল, না না, ওটা নিয়ে আমি আপনি আমার কাছে আসবেন না একদম। ওটা কোনো ব্যথার বাম টাম না, ওটার ভিতর নিশ্চয়ই অ্যাসিড রয়েছে। আমি আপনাকে একদম বিশ্বাস করি না। পাবেল হেসে বলল, কী সব উদ্ভট কথাবার্তা বলছো তুমি? এই যে দেখো, আমি কপালে দিচ্ছি। পাবেলকে খুব কম হাসতে দেখেছে শ্রাবণী। পাবেল এক প্রকার জোর করে শ্রাবণী মাথা নিজের কোলের উপর নিয়ে কপাল মালিশ করে দিচ্ছে। শ্রাবণীর বড় অস্বস্তি হচ্ছে, অদ্ভুত অনুভূতি হচ্ছে, এমনটা আগে কখনো হয়নি। পাবেল প্রতি রাতে অন্ধকার হাতড়ে শ্রাবণীকে যখন ওর খুব কাছাকাছি নিয়ে যায় তখনও না। শ্রাবণী ভেবে কুল পাচ্ছে না পাবেলের মনে নতুন করে কি মতলব জাগলো আবার। শ্রাবণী মাথা ব্যথা কমে আসছে, আরাম বোধ হচ্ছে। পাবেল মৃদুস্বরে ডাকলো, শ্রাবণী। বলেন। পাবেল শ্রাবণীর চুলের ভিতরে ডান হাত ডুবিয়ে বিলি কাটতে কাটতে প্রশ্ন করে, সত্যি বলো, আমার মানিব্যাগটা পেয়েছো তুমি? শ্রাবণী বড় হতাশ হলো। তাহলে এই মানিব্যাগের কথা জিজ্ঞেস করতে আল্লাহ কি বলছেন? আমি আপনার মানিব্যাগ পাবো কোথায়? তো তুমি রেস্টুরেন্ট বিল দিয়েছো কিভাবে? আমার ব্যাগে টাকা ছিল, এবার বাসা থেকে আসার সময় আব্বা দিয়েছেন। পাবেল চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বলল, মানিব্যাগটা পেলে দিয়ে দিও। মানিব্যাগের ভিতর আমার জীবনের সবচেয়ে মূল্যবান এক টুকরো অনুভূতি আছে, প্লিজ শ্রাবণী। শ্রাবণী এবার মুখ কুচিয়ে তাকালো পাবেলের দিকে। গাঢ় বেদনার ছায়া তার মুখে, চোখ জোড়ায় থই থই করা বিষণ্ণতা। কিছুতেই দেবে না মানিব্যাগ। পাবেলের সবচেয়ে মূল্যবান এক টুকরো অনুভূতি দেখার জন্য শ্রাবণীর মন ব্যগ্র হয়ে উঠল। শ্রাবণী বলল, বিশ্বাস করুন আমি দেখিনি। পাবেল আর কিছু না বলে সিগারেট ধরিয়ে বারান্দায় দিকে চলে গেল। জানালা গ্রিলের ফাঁক দিয়ে নির্বিঘ্নে ঝরঝর করে আসা বাতাসের সাথে সিগারেটের উটকো গন্ধটা ভেসে আসছে।
শ্রাবণীর নাকে। শ্রাবণী জানালা আটকে দিল। ওর নিদারুণ কৌতূহল মন এক্ষুনি মানিব্যাগটা তন্ন তন্ন করে খুঁজে দেখতে চাইল। এখন মানিব্যাগ বের করলে পাবেল দেখে ফেলতে পারে, এই ঝুঁকি নিতে চাচ্ছে না শ্রাবণী। সকালে দেখবে পাবেল দীর্ঘ সময় ধরে বারান্দায় দাঁড়িয়েছে। শ্রাবণী ঘুমিয়ে পড়ল। রাত দুইটার দিকেও আচমকা শ্রাবণী ঘুম ভেঙে যায় কাঁচের গ্লাস ভাঙার শব্দে। শ্রাবণী ভয় পেয়ে ধরপড়িয়ে উঠে বসে। রুমের বাতি এখনো জ্বলছে। রুমের ঠিক মাঝ বরাবর বসা পাবেল, পাশে মদের বোতল। মদের নেশায় টলমল শরীর। মদের গ্লাসটা হাত থেকে টুপ করে ফ্লোরে পড়ে চূর্ণ বিচ্ছন্ন হয়ে গেছে। শ্রাবণী পরম আশ্চর্যের চোখ কপালে তুলে তাকিয়ে রইল। কিছুটা ঘাবড়েও গেল। পাবেল নেশা করে সেটা বিয়ের আগে থেকে জানে ও। মাঝে মাঝে শ্রাবণীর সামনে বসে সিগারেট খায়, কিন্তু মদ খেতে দেখেনি আর কখনো। বাসায় বসে জয়নাল সাহেবের জন্য মদ খেতে পারে না, বাইরে থেকে খেয়ে আসে। পাবেল রাতে বাসায় ফিরলেই শ্রাবণী ওর শরীর থেকে উৎকট বিশ্রী গন্ধ পায়। জয়নাল সাহেব বাসায় না থাকায় সেই সুযোগে আজ বাসায় বসে খাচ্ছে। খুব বেশি খেয়ে ফেলেছে বোধহয়, ব্যালেন্স হারিয়ে ফেলেছে, ঢলে পড়ে যাওয়া যাওয়া অবস্থা। পাবেলকে ধরবে গিয়ে শ্রাবণী ভেবে পেল না। মাতাল মানুষ কীরকম আচরণ করে বসে সেই ভেবে ভীত হয়ে গেল শ্রাবণী। বমি করা শুরু করেছে পাবেল। শ্রাবণী এবার খাট থেকে নেমে গিয়ে পাবেলকে ধরল। বৃষ্টি গন্ধ আসছে। শ্রাবণী নাকে কাপড় চেপে রাখল। হঠাৎ পাবেল ইচ্ছে করে গল গল করে শ্রাবণীর গায়ে বমি করে দিল। শ্রাবণী হতবিহ্বল হয়ে গেল। পাবেল শব্দ করে হাসতে হাসতে জড়িয়ে আসা গলায় বলল, আমি ইচ্ছে করে তোমার গায়ে বমি করিনি, আমি একদম বুঝতে পারিনি। শ্রাবণীর নাড়ি বুড়ি উল্টে আছে, গা গুলিয়ে আছে। ওর শরীর পরিষ্কার করার জন্য ওয়াশরুমে যেতে উদ্যত হলেই পাবেল ওর হাত চেপে ধরে আবারও হাসতে হাসতে বলল, তুমি ইচ্ছে করে আমায় লবণ দিয়ে শরবত বানিয়ে দিয়েছো, আমি আবার তোমার গায়ে বমি করব। শ্রাবণী নিজের হাত ছাড়িয়ে নেওয়ার তীব্র চেষ্টা করছে। অতিরিক্ত নেশার ফলে পাবেলের শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। শ্রাবণী অতি সহজে নিজের হাত ছাড়িয়ে নিতে পারল। পাবেলের মাতাল গলায় বিদঘুটে কথাবার্তা বলে যাচ্ছে। গায়ে বমি করে দেওয়ার মতো এমন একটা কুৎসিত কাজ করে ফেলবে শ্রাবণী ভাবতে পারেনি। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিল। বমির গন্ধ ওর নিজেরই এখন বমি আসছে। পুরো রুম গন্ধে ছেয়ে গেছে। এগুলো সব শ্রাবণী পরিষ্কার করতে হবে। ওর আবার নাড়ি বুড়ি আবার উল্টে আসছে। পাবেল মদোন্মত্ত হয়ে ফ্লোরে চিত হয়ে শুয়ে পড়ল। শ্রাবণী ওয়াশরুম থেকে বের হলো। পাবেল কায়েল গলায় ডাকলো, শ্রাবণী, শ্রাবণী। শ্রাবণী পাবেলের কাছ থেকে যেতেই ভয় পাচ্ছে। ও দূরে দাঁড়িয়ে জবাব দিল, বলুন। কাছে আসো, তোমার গায়ে বমি করবো না আর, আমায় খাটে শুয়ে দাও।
শ্রাবণী পাবেলকে খাটে শুয়ে দিল। পাবেল চোখ বুজে আছে। ওর গায়ের গন্ধটা যেন আরও তীব্র হচ্ছে। শ্রাবণী পাবেলের গায়ের শার্টটা খুলে দিল। তারপর ওয়াশরুম থেকে পানি এনে ফ্রেশ করে দিল। পাবেল অচেতন হয়ে পড়ে আছে, ওর হুঁশ নেই। একটু পর নিবু নিবু চোখে শ্রাবণীর দিকে তাকিয়ে ভাঙ্গা ভাঙ্গা স্বরে বলল, শ্রাবণী, তুমি কি কখনো কারো প্রেমে পড়েছ? এই লোকের মাথা গেছে। শ্রাবণী হতাশ হয়ে তাকালো। পাবেল আবার বলল, কি হলো শ্রাবণী, বলছো না কেন? না পড়িনি। কি দারুণ দেখতে তুমি, তোমায় অপসরী লাগে। তোমার ঠোঁটগুলো বেশি সুন্দর। তুমি কি এই সুন্দর ঠোঁটে আমায় চুমু খাবে? শ্রাবণী যন্ত্রের মতো বসে রইল, কোনো কথা বলল না। পাবেল অনুনয় করে বলল, আমায় একটু জড়িয়ে ধরো শ্রাবণী। শ্রাবণী জড়িয়ে ধরল না, আগের ন্যায়ই বসে রইল। পাবেলের কথাই অস্পষ্ট, এলোমেলো হয়ে যাচ্ছে বারবার। শ্রাবণী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ঘুমান আপনি। পাবেল চোখ বুজল, ঠোঁট নেড়ে অস্পষ্টভাবে কি যেন বলল। শ্রাবণী ঠিক বুঝতে পারল না। রাত প্রায় শেষ হয়ে এসেছে। দেওয়ালে টাঙ্গানো ঘড়িটা ঢং ঢং করে জানিয়ে দিল রাত চারটে বাজে। শ্রাবণী পাবেলের ধারে ঘেঁষল না। ও বিছানার মাঝে কোলবালিশ দাঁড় করিয়ে খাটের এক কোণে গুটিসুটি মেরে শুয়ে রইল। সকাল দশটায় ঘুম ভাঙে শ্রাবণী। ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে চমকে যায়। আশ্চর্য, এত বেলা হলো কিভাবে? শ্রাবণীর ঘুম খুব সকালে ভাঙে। ও তড়াক করে বিছানা ছাড়ে। পাবেল এখনও বেঘোরে ঘুমাচ্ছে। চেহারা ভীষণ ক্লান্ত দেখাচ্ছে তার। শ্রাবণী ওকে ডাকলো না। যে পরিমাণ নেশা করেছে সারাদিনও ঘুম ভাঙবে না বোধ হয়। বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই শ্রাবণীর মানিব্যাগের কথা মনে পড়ল। ও দ্রুত মানিব্যাগটা বের করে অন্য রুমে চলে গেল। রেস্তোরাঁয়, শপিং মলে টাকা পরিশোধ করার সময় তো মানিব্যাগে বিশেষ কিছু দেখেনি। নাকি পাবেল মিথ্যে বলেছে? যে লোক লবণ শরবত খাওয়ানোর অপরাধে গায়ে বমি করতে পারে, তার কাছে মানিব্যাগের জন্য এই সামান্য মিথ্যে বলা ব্যাপারই না। পুরো মানিব্যাগ খুঁজে শ্রাবণী বিশেষ কিছু পেল না। শুধু একটা ছবি পেয়েছে, তিন চার মাস বয়সী একটা বাচ্চার ছবি। মানুষ সত্যি প্রিয়জনের ছবি মানিব্যাগে রাখে, তাহলে এই বাচ্চাটা কে যার ছবি পাবেলের মানিব্যাগে? ছবিটি দেখে বোঝা যাচ্ছে প্রায় দশ বারো বছর আগেকার। শ্রাবণী আরেকটা ব্যাপার খেয়াল করলো, ছবিতে আরেকজন মানুষ ছিল যে বাচ্চাটিকে তার হাতের উপর ধরে রেখেছে, কিন্তু এখন শুধু সে মানুষটির হাত দেখা যাচ্ছে। ছবিটি কেটে মানুষটির চেহারার অংশ ফেলে দেওয়া হয়েছে। ছবিটি কেটেছে বললে ভুল হবে, কেউ রাগ করে ছিঁড়েছে। যত্ন সহকারে ধৈর্য নিয়ে কাটলে হয়তো কেউ বুঝতে পারতো না এই ছবিতে দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল। রাগ করে টেনে ছিঁড়েছে বলেই বোঝা যাচ্ছে। পাবেলের গলা শোনা যাচ্ছে, ও এদিকেই আসছে। শ্রাবণী দ্রুত মানিব্যাগটা লুকিয়ে রাখলো। পাবেলকে দেখে মনে হচ্ছে তার নেশা এখনো কাটেনি। শ্রাবণীকে জিজ্ঞেস করলো, শ্রাবণী, আমার মোবাইল কোথায়? রাতে মদ খাওয়ার সময় মোবাইলটা পাবেলের পাশেই ছিল। বমিতে মোবাইল নষ্ট হবে বলে শ্রাবণী সরিয়ে রেখেছে। শ্রাবণী রুমে গিয়ে পাবেলকে মোবাইল বের করে দিল। পাবেল যেন কি জিজ্ঞেস করছে শ্রাবণীকে।
সেদিকে শ্রাবণীর মনোযোগ নেই। ও বারবার অন্যমনস্ক হয়ে মানিব্যাগের ছবিটি নিয়ে চিন্তা করছে।